মাইরের উপর ওষুধ নাই, এমন কথাটি আপনিও নিশ্চয়ই শুনেছেন। এই কথাটি কেন বললাম তা একটু পরেই বুঝে যাবেন। আরও একটি কথা শুনে থাকবেন, মাগনা পেলে আলকাতরা খায় বাঙালি। যে কোনো কিছু চুরি করাই অপরাধ, তাই বলে পাথরও চুরি করবি? অরাজকতা দেশে বাস করছি, তাই যেটাই বলবো নিজের উপরই পড়বে। দেশ আমার, দেশের সৌন্দর্য আমার। Sylhet কি বাংলার বাইরে? সিলেটের সাদা কিংবা কালো যেই পাথরই হোক না, তা পরিবেশের ভারসাম্য বজায় রাখে। পাথর যে চুরি করে নিয়ে গেলেই বৃষ্টি কিংবা বন্যায় মাটি ভাঙবে কোন এলাকার? এ যেন নিজের পায়ে নিজে কুড়াল মারা। কর্তৃপক্ষ ভালোভাবে বলেছিল পাথর ফেরত দিতে, তা ভালো লাগেনি। যখন আইনের আওতায় আনা হয়েছে তখন টনক নড়েছে। এখন নিজের টাকায় চুরি করা পাথর আগের জায়গায় ফেরত দিচ্ছে। তথ্যমতে সিলেটের কোম্পানিগঞ্জ থেকে লুট হওয়া সাদা পাথর নিজ খরচ বহন করে শতাধিক ব্যক্তি প্রায় দুই লাখ ঘনফুট পাথর প্রশাসনের কাছে হস্তান্তর করেছে। ট্রাক, নৌকাসহ বিভিন্ন মাধ্যমে মজুতকারীরা এসব পাথর এনে জমা দিচ্ছেন। আগামী মঙ্গলবার বেলা পাঁচটার মধ্যে মজুদ রাখা সাদা পাথর নিজ খরচে কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জে প্রশাসনের কাছে জমা দিলেই বিনা শর্তে দায়মুক্তি পাওয়া যাবে। এই সময়সীমার পর যাদের কাছে পাথর পাওয়া যাবে তাদের জন্য আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এসব পাথর দ্রুততম সময়ের মধ্যে জাফলং জিরো পয়েন্টে প্রতিস্থাপন করা হবে। সাদা পাথর কেউ কেউ লুট করে নিয়েছেন, কেউ বা ব্যবসার জন্য এসব লুটের পাথর বাপের সম্পত্তি মনে করে মজুত রেখেছেন। কোনো দল বা কোনো নির্দিষ্ট মানুষকে বদনাম করার জন্য এমন জঘন্য কাজ করলে কেবল নিজের ক্ষতিই নয়, পুরো দেশ কলঙ্কিত হয়। তাই দেশের সম্পদ লুট না করে তা সংরক্ষণ করে যত্ন করে দেশকে সমৃদ্ধ করুন। দেশ আমারও, আপনারও।